আসসালামু আলাইকুম। শীত কিন্তু চলে এসেছে, নতুন ধনিয়া পাতা কাঁচামরিচ বাজারে এসেছে, আর এগুলার ফ্লেভার তো অন্যরকম। শীতের সময় এই যে প্রথমে শীত আসলে আমাদের কিছুই খেতে ভালো লাগে না, সর্দি, সিজনিয়াল সমস্যা, কাশি বা শ্বাসকষ্ট, নাক বন্ধ হয়ে আসে, একেবারেই রুচি লাগে না। তো চলুন আজ খুবই স্পাইসি একটি মজার ভর্তা শেয়ার করি, পেট ভরে ভাত খেতে পারবেন। এখানে আমি কয়েকটি কাঁচামরিচ একটু ফ্রাই প্যানে তেল ছাড়া ভেজে নিয়েছি, খুব সুন্দর একটি স্মেল বের হয় আর খেতেও ভালো লাগে। এভাবে একটু লবণ দিয়ে এটা ম্যাশ করে নিব। কুচি কুচি করে দিলে হয় কি মুখের নিচে পড়ে, বাচ্চারাও খেতে পারে না। এভাবে করে দিলে ভর্তাটা সবাই খেতে পারবে। দিয়ে দিলাম ফ্রেশ কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি হালকা একটু ম্যাশ করব, তেমন একটা বেশি না, শুধু একটু ফ্লেভার বের হওয়ার জন্য। আর যে বাটনিটা দেখছেন এটা কিন্তু কিনে নেবেন, ভর্তার জন্য খুবই স্পেশাল একটি বাটনি। এখন এখানে দিয়ে দিব বেশ করে পেঁয়াজ। প্রথমেই বলেছি যেহেতু একটু সর্দি, নাক বন্ধ, এই ভর্তাটা খেলে কিন্তু এই সমস্যাটা দূর হয়ে যাবে। আর পেঁয়াজ কিন্তু আমাদের জন্য খুবই উপকারী, সর্দির জন্য, নাক বন্ধ বা নিঃশ্বাস নিতে পারে না, শ্বাসকষ্টর জন্য খুবই উপকারী। তো পেঁয়াজ বেশি করে দিয়ে আমি ভালোভাবে একটু ম্যাশ করে নিব। এখন দিয়ে দিলাম আলু। অনেকেই বলবে আলুর ভর্তা নাকি, হ্যাঁ আলুর ভর্তা অনেকভাবে খাওয়া যায়, তবে এই স্পেশাল স্পাইসি আলুর ভর্তাটা এভাবে করে খেয়ে দেখবেন। শুধু এই ভর্তা দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন, গরম ভাত 1 থেকে 2 প্লেটের মতো রুচি সহকারে পেট ভরে। আলুটা ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি আর কতটা সফট হয়েছে দেখুন। ভালোভাবে এটি ম্যাশ করে নেব। এখন দিয়ে দিব বেশি করে সরিষার তেল। সরিষার তেলটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকে ভর্তা তৈরি করে তেলটা অল্প পরিমাণে দেয়, খেতে ভালো লাগে না। তেলটা বাড়িয়ে দিবেন, তাহলে এটা খেতে ভীষণ ভালো লাগবে। তেলটা দেওয়ার পরে আমি আরেকটু এটি মিশিয়ে নিব। এরপরে লবণটা চেক করে নিব ভালোভাবে, একটু হাত দিয়ে কষলিয়েও মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে ভর্তাটা লবণটা চেক করে নেব। আর এরপরে একটি টিপস দিচ্ছি, সেটা হলো উপর থেকে এভাবে সরিষার তেলটা একটু দিয়ে দিবেন। আর যখন চামচ কেটে নেবেন এই ভর্তাটা, গরম ভাতের সাথে সরিষার তেলটাও খেতে পারবেন। আর সরিষার তেলে কিন্তু আমাদের সর্দি, শ্বাসকষ্ট বা নিঃশ্বাস আটকে আসে, এগুলো দূর হয়ে যায়। তো আমরা তো ডিরেক্ট সরিষার তেলটা খেতে পারি না, এভাবে ভর্তার সাথে দিয়ে খেতে পারেন। আমি বলবো সত্যি একবার হলো এভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, যে মরিচটাও কিন্তু মুখের নিচে পড়ে না। আর সরিষার তেলের এত সুন্দর একটি ফ্লেভার, মুখে কিন্তু রুচি এমনিই নিয়ে আসবে। ভর্তা দিয়ে পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। রেসিপিটা একেবারে সিম্পল হলেও খেতে কিন্তু মন্দ না, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।